পর্ব নম্বর 212। নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। 4 কাঠা জমির ওপরে একটি সুন্দর সাজানো গোছানো বাংলো ফুললি ফার্নিশড আছে। ভিতরে আপনারা সব কিছু রেডি পেয়ে যাবেন। দারুণ লোকেশানে আজ আপনাদের একটি বাংলো মডেলের একটি রাজপ্রাসাদ বাড়ি শেয়ার করব। এই বাংলো বাড়িটির সব থেকে পজিটিভ দিক আছে, সামনে এইরকম একটি চওড়া রাস্তা পাবেন আপনারা এবং সামনে এতটা বড় জায়গা খোলা পাবেন। আর এটা হচ্ছে বাড়িটির মেন গেট। একদম বাস্তু মতে বাড়িটি তৈরি করা আছে, একদম খোলামেলা পাবেন এই বাংলো বাড়িটি। তিনটি বড় বড় গাড়ি ঢুকে যাবে এই বাংলো বাড়িটির ভিতরে। মডুলার কিচেন থেকে টোটাল ইন্টেরিয়ার বাথরুম থেকে ডাইনিং এবং ব্যালকানি পর্যন্ত ইন্টেরিয়ার করা আছে। টোটাল সেন্ট্রাল এসি আছে এই বাংলো বাড়িটির ভিতরে এবং হল টাইপ 30 বাই 40 একটা পার্টি রুম করা উইথ এসি সহ একটি বাথরুম পেয়ে যাবেন ছাদের মধ্যে। বাড়িটির ফেসিং আছে ইস্ট ফেসিং, অর্থাৎ পূর্বমুখী আছে এই বাংলো বাড়িটি। একদম নতুন ঝাঁ চকচকে পাবেন এই বাংলো বাড়িটি। এই বাংলো বাড়িটির বয়স হলো 5 বছর। Property age 5 years old. 25 লক্ষ টাকা ইন্টেরিয়ার কাজ করা আছে পুরো বাংলো বাড়িটিতে। পুরো বাংলো বাড়িটিতে পাবেন সেন্ট্রাল এসি। মোট জমি আছে 4 কাঠা। জমিটির রেকর্ডে আছে বাস্তু। বাড়িটির সব পেপার পাবেন আপনারা। যে কোনো ব্যাংক থেকে খুব সহজেই লোন পেয়ে যাবেন এই বাংলো বাড়িটির ক্ষেত্রে। মোট ঘর আছে 5টি, বাথরুম আছে 4টি। একটি বিশাল ডাইনিং কাম ড্রয়িং রুম পাবেন এই বাংলো বাড়িটিতে। একটি সেপারেট মডুলার রান্নাঘর পাবেন। 3টি ব্যালকনি পাবেন একতলায়। 5টি বাথরুমের মধ্যে 2টি বাথরুমে পাবেন বাথটব বসানো, আর 3টি বাথরুম পাবেন নর্মাল। বাংলো বাড়িটির হাফ ছাদে খুব সুন্দর টোটাল কাঁচ দিয়ে ঘেরা একটি পার্টি রুম পাবেন, হল টাইপ, এবং তার সাথে পাবেন একটি বাথরুম এবং হাফ ছাদ খোলা ওপেন পাবেন। টোটাল 4 কাঠা জমির ফ্লোরে আছে ফ্লোর টাইলস। টোটাল 4 কাঠা জমির ফ্লোরে আছে ফ্লোর টাইলস এবং টোটাল বাড়িটির মার্বেলের করা। টোটাল এই বাংলো বাড়িটিতে আপনারা পেয়ে যাবেন মার্বেল। বাড়িটির সামনে রাস্তা আছে 18 ফিটের। বাড়িটির সামনে রাস্তা আছে 18 ফিটের। এই বাংলো বাড়িটির মোট ফাউন্ডেশন করা আছে 4তলা এবং দোতলা প্ল্যান স্যাংশন করা আছে। এই টোটাল বাংলো বাড়িটি কলমের তৈরি। এই বাংলো বাড়িটির লোকেশন হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার road, national highway, Behala West, Behala ম্যান্টনের কাছে আছে এই 4 কাঠা জমির উপরে বাংলো বাড়িটি।
এই বাংলো বাড়িটির থেকে 2 মিনিট হাঁটা পথে আপনারা পাবেন market, school, bank, ATM, auto stand পাবেন দুটি, doctor chamber, medicine shop, stationery shop, gym, park, fast food centre, college, diagnostic centre ইত্যাদি। এইবার আপনাদের জানাবো বাংলো বাড়িটির দাম। বাংলো বাড়িটির দাম হলো 2 কোটি 80 লক্ষ টাকা। এই বাংলো বাড়িটির দাম হলো 2 কোটি 80 লক্ষ টাকা। Bungalow house price 2 crore 80 lakhs। দামটা কিছুটা নেগোসিয়েবল হতে পারে সরাসরি মালিকের সাথে বসে কথা বললে। ইচ্ছুক ক্রেতারা সরাসরি মালিকের সাথে বসে কথা বলুন, বাড়ির দামটা কিছুটা কমও হতে পারে। এইবার আপনাদের জানাবো কোন রেলওয়ে স্টেশন বা কোন মেট্রো স্টেশন বা কোন বাস রাস্তা থেকে এই বাংলো বাড়িটিতে আসতে বা যেতে কত কিলোমিটার পড়বে বা কত সময় লাগবে আপনাদের। টোটাল ম্যাপ দেওয়া আছে, ম্যাপে সময় এবং কিলোমিটার দুটোই দেখানো আছে আপনাদের সুবিধার্থে। আপনাদের কাছের মেট্রো স্টেশনটির নাম হলো ম্যান্টন যদু কলোনি মেট্রো স্টেশন, যেটি আছে ডিএইচ রোডের উপর। এই ডিএইচ রোডটি হলো ন্যাশনাল হাইওয়ে রোড। এই রোডটির থেকে 30টি রুটের বাস পাবেন আপনারা। শপিং মল থেকে metro, bus stand, auto stand, theatre, hospital, restaurant, petrol pump এই ডিএইচ রোডটির থেকে দূরপাল্লা বাস পাবেন আপনারা। এই মেন বাস রাস্তা থেকে বাড়িটিতে আসতে বা যেতে সময় লাগে 4 মিনিট আর কিলোমিটার পড়বে 1.2 kilometre। Majerhat metro বা আপনাদের কাছের রেলওয়ে স্টেশনটির নাম হলো মাঝেরহাট রেলওয়ে স্টেশন। এই মাঝেরহাট মেট্রো বা রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে সময় লাগবে 13 মিনিট আর কিলোমিটার পড়বে 5.6 কিলোমিটার। আপনারা কেউ যদি টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 12 মিনিট আর কিলোমিটার পড়বে 4.9 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 40 মিনিট আর কিলোমিটার পড়বে 19 কিলোমিটার। আপনারা কেউ যদি হাওড়া রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 28 মিনিট আর কিলোমিটার পড়বে 14 কিলোমিটার। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 27 মিনিট আর কিলোমিটার পড়বে 13 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম এয়ারপোর্ট থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 49 মিনিট আর কিলোমিটার পড়বে 27 কিলোমিটার।
যিনি বা যারা নিজেদের প্রপার্টি বিক্রয় বা ভাড়া করতে চান ইউটিউবের মাধ্যমে, যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, অফিস ইত্যাদি, তারা আমার বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলেই। বা যারা এইরকম নিত্য নতুন বিজ্ঞাপন কম দামে ভালো লোকেশানে বিজ্ঞাপন দেখতে চান, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন বা পাশে থাকা বেল আইকনটি প্রেস করলেই আমার দেওয়া নতুন বিজ্ঞাপন ছাড়া মাত্রই আপনাদের মোবাইলের নোটিফিকেশানটি পৌঁছে যাবে সকলের কাছে। আর মনে রাখবেন, আপনাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবটি আমাদের বিজ্ঞাপন বানাতে আরও উৎসাহিত করে তোলে। এবার আমরা চলে এলাম একতলায়, বাড়িটির একতলায় চলে এলাম, অর্থাৎ ফার্স্ট ফ্লোরে চলে এলাম এই বাড়িটি। টোটাল সিঁড়িতে আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কাঠ দিয়ে রেলিং করা। আপনাদের লেফট সাইডের দিকে আছে দুটি বেডরুম, ওপরে আছে সিঁড়ি, ছাদের দিকে খুব সুন্দর ফল সিলিং করা আছে। টোটালটাই কিন্তু খুব সুন্দর ইন্টেরিয়ার করা আছে। এটা একটা রাইট সাইডে বেডরুম, এদিকে আছে দুটো বেডরুম, উপরে আছে ছাদ। টোটালটাই আপনাদের ঘুরিয়ে দেখাবো। এই দুটো আছে বেডরুম, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটি বেডরুম। এই বেডরুমটির সাইজ আছে 17 বাই 14। এই বেডরুমটির সাইজ আছে 17 বাই 14। ওই দিকটা কাঁচ দিয়ে ব্যালকানি আছে। আপনাদের টোটালটা দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর ওয়ার্ড্রপ পেয়ে যাবেন সব কটা রুমের মধ্যেই। ওপরে খুব সুন্দর ফল সিলিং করা দেখতেই পাচ্ছেন টোটালটা। এদিকটা হচ্ছে বেডরুম। আপনাদের নিয়ে যাব ব্যালকানির দিকে। এই ব্যালকানি আছে এটা ফার্স্ট ফ্লোরে। এই বেডরুমের সাথে আপনারা পেয়ে যাবেন ব্যালকানি আর অ্যাটাচ বাথরুম। আপনাদের অ্যাটাচ বাথটাও দেখাবো, যেটাতে আছে একটা বাথটব বসানো। খুব সুন্দর করে বাড়িটি সাজানো আছে। এটি হচ্ছে ব্যালকানি। এবার আপনাদের দেখাবো বাড়িটির বাথরুম। খুব সুন্দর একটি বাথরুম, যার সাইজ আছে 15 বাই 8। এই বাথরুমটির সাইজ আছে 15 বাই 8। এই বাথরুমে কিন্তু ফল সিলিং করা আছে। এখানে একটা কোমোড বসানো আছে। এটা বাথ, এটি আছে একটা বাথটব। টোটালটাই কিন্তু ফল সিলিং করা আছে। আর একটা খুব সুন্দর বেসিনের পয়েন্টও করা আছে। নিচে আছে খুব সুন্দর টাইলস, আপনারা দেখতেই পাচ্ছেন। সারের ঘরটা খুব সুন্দর কাজ দিয়ে করা। এটা হচ্ছে বাথটব, যথেষ্ট বড় একটা বাথটব। টোটালটাই আপনাদের দেখাই।
এটি হচ্ছে বাড়িটির অ্যাটাচ বাথরুম। এই বাথরুমটি ফেসিং আছে ওয়েস্টের দিকে। এবার আপনাদের নিয়ে যাব একটি রুম। ওপরে আছে ছাদে যাওয়ার রাস্তা, সিঁড়ি আছে। এটি হচ্ছে ওনারা ড্রেসিং রুম করে রেখেছে। সব ঘরেতেই কিন্তু আপনারা এসি পেয়ে যাবেন, টোটালটা সেন্ট্রাল এসি। এটি ওনারা করে রেখেছেন একটা ড্রেসিং রুম, সাজানো গোছানোর জায়গা এটি আছে। টোটালটাই ফল সিলিং করে দেখতেই পাচ্ছেন। নিচে ফ্লোরে আছে মার্বেল। টোটাল সব কিছু আপনারা পেয়ে যাবেন, এসি থেকে আরম্ভ করে ফ্রিজ, টিভি থেকে আরম্ভ করে টোটালটাই আপনারা পেয়ে যাবেন। এটি হচ্ছে আরেকটি বেডরুম, যার সাইজ 17 বাই 14। এটার সাথেও একটি ব্যালকানি পাবেন, সরি দুটি ব্যালকানি পাবেন এই বেডরুমের সাথে, আর একটি পাবেন অ্যাটাচ বাথরুম। এটি আছে ইস্ট আর নর্থের দিকে। খুব সুন্দর একটি বড় বেডরুম, আপনাদের ভালো করে দেখাই। পাখাগুলো খুব সুন্দর করে আর কি ওনারা সাজিয়ে গুছিয়ে এনেছেন। টোটাল চেয়ারের সেট থেকে আরম্ভ করে বেডরুম টোটালটাই কিন্তু আপনারা এই বাড়িটির সাথে পেয়ে যাবেন। এটা আপনাদের দেখাবো বাথরুম। এই বাড়িটির এই ঘরটার সাথে অ্যাটাচ বাথরুমটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে একটা বাথটব, খুব সুন্দর একটা বাথটব। এখানেও কিন্তু কোমোট করা আছে ওয়েস্টার্ন। এই বাথরুমটি সাইজ আছে 8 বাই 8। খুব সুন্দর ফ্লোরে আপনার দেখতেই পাচ্ছেন। যথেষ্ট বড় একটা বেডরুম আপনাদের দেখাচ্ছি। এর সাথে আপনারা দুটো ব্যালকনি পেয়ে যাবেন। এদিকটা হচ্ছে একটা ব্যালকনি প্লাস বাথরুম। এই বাথরুমটা আপনাদের দেখালাম, আর একবার দেখিয়ে দিই। এটি হচ্ছে একটা বাথরুম। এবার আপনাদের দেখাবো একটি ব্যালকনি। খুব সুন্দর একটা ব্যালকনি, যেটি আছে ইস্ট আর নর্থের দিকে। উপরে খুব সুন্দর, উপরে কিন্তু কাজ আছে। বৃষ্টির দিনেও আপনারা কিন্তু এখানে বসে ব্যালকনির উপভোগ করতে পারেন। এটা বসার খুব সুন্দর একটা জায়গা। এখান থেকেও আপনারা সামনে ব্যালকনিতে দেখতে পারবেন, খুব সুন্দর করা।
এটি হচ্ছে বাড়িটির ফ্রন্ট রাস্তাটা, যেটা 18 ফিটের আছে, আপনাদের বললাম বিজ্ঞাপনে। এবার আপনাদের দেখাবো আরেকটি ব্যালকনি। এটি হচ্ছে আরেকটি ব্যালকনি, ওপরেও কিন্তু পাখা আছে, এটা কিন্তু পাখা সমেত লাইট। এই ব্যালকনিটা যথেষ্ট বড়। এই ব্যালকনিটার সাইজ হচ্ছে 8 বাই 8। টোটাল আপনারা এই ব্যালকনি থেকে নর্থ, সাউথ এবং ইস্ট পেয়ে যাবেন। এটি হচ্ছে ইস্ট। সামনে বড় বড় তিনখানা গাড়ি ঢুকে যাবে। আপনারা গার্ডেন চাইলে গার্ডেনও করতে পারেন। সামনে মিটার ঘর আপনাদের দেখানোই হয়েছে প্রথমে, অলরেডি গাড়ি আছে এনাদের। এটি হচ্ছে বাড়িটির ফ্রন্ট, এটি হচ্ছে নর্থের দিকে। টোটালটাই আপনাদের দেখাচ্ছি। আপনাদের ছাদে পার্টি রুমটাও দেখাবো। টোটাল সিঁড়িটা আপনাদের দেখিয়ে দিই। খুব সুন্দর কাঠের তৈরি করা। এই একতলা আপনাদের তিনটে বেডরুম দেখিয়ে দিলাম। একটা বেডরুম হচ্ছে ওনারা ড্রেসিং রুম করে রেখেছে, সাজগোজের একটা রুম করে রেখেছে। এবার আপনাদের দেখাবো টেরেসটা ছাদের দিকে। বাড়িটি আরও বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন বা বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনাদের কল করার সময় হলো সকাল 10টার পর থেকে রাত 9টা পর্যন্ত। যদি কোনো বিজ্ঞাপনের আরও বিস্তারিত জানতে চান, দয়া করে বিজ্ঞাপন পর্ব নম্বরটি বললে আমরা চিহ্নিত করতে পারবো কোন বিজ্ঞাপনটি দেখে আপনারা কথা বলছেন। আজ তবে এখানে শেষ করলাম। আবার খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সাথে নতুন কিছু প্রপার্টি নিয়ে, নতুন করে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। এটি হচ্ছে কিন্তু পার্টি রুম, যেটা আপনাদের বললাম। এটি হচ্ছে সেই পার্টি রুম, 40 বাই 30। ওপরে খুব সুন্দর কাজ দেওয়া আছে। আপনি বৃষ্টির দিনও যে কোনো অনুষ্ঠানই এখানে করতে পারবেন। তার সাথে অ্যাটাচ বাথরুমও আছে। টোটালটাই কিন্তু কাঁচ দিয়ে ঘেরা। এখানেও কিন্তু এসি পেয়ে যাবেন আপনারা। আর ছাদে ফ্লোর টাইলসটাও কিন্তু পেয়ে যাবেন। এটাও ওয়েস্টার্ন করা আছে বাথরুমটা। টোটালটা এতটা বড় আপনাদের ওপেন স্পেস, হল টাইপ, আপনারা যে কোনো অনুষ্ঠান কিন্তু এখানে করতে পারেন। আর পাশেই আছে ওপেন খোলা ছাদ, যেটা আপনাদের দেখাচ্ছি। ওপরটা আপনাদের ভালো করে দেখিয়ে দিলাম। পুরো টোটালটাই কিন্তু কাঁচ দিয়ে ঘেরা আছে। এদিকটা আছে ওপেন ছাদ। তাই বন্ধুরা, এখানেই শেষ করলাম আজকের মতো এই ভিডিওটায়।